নিজের আর একটা বোন থাকা নাকি খুব জরুরি, সবাই বলে, কিন্তু আমার লাগবে না। আমরা এক ভাই এক বোন বেশ আছি। তারপরেও আমাদের একটা বোন হলো। তখন আমি ইন্টারে পড়ি, ভাই ক্লাস 7। কি লজ্জার ছিল বিষয়টা। বন্ধুরা সবাই ভীষণ রাগাতো আমায়, হাসাহাসি করত। তার চেয়েও বেশি হিংসা লাগতো তখন, যখন বাসায় এসে ওকে নিয়ে আদিক্ষেতা দেখতাম। মা কাজ করতে না পারার কারণে আমাকে সব করতে হতো, কারণ আমি তখন বেশ বড় হয়ে গেছি। এতদিন অবধি ছোট্ট খুকি ছিলাম মায়ের কাছে। যখন ঠাম্মিরা বলতো মেয়েকে কাজ শেখাও, মা বলতো কি বলেন, এত ছোট মেয়ে আমার, ও আবার কি কাজ করবে। আর শুনেছি আমি যখন হয়েছিলাম সবাই নাকি ছেলে আশা করেছিল। ঠাম্মি বাবা সবাই নাকি আমাকে প্রথমে দেখেইনি। পরে যখন আমি সবার চোখের মণি হয়ে উঠি, এই গল্প অনেক শুনেছি। এখন খারাপ লাগছে, বাবা এই মেয়েটাকে এত আদর দিচ্ছে যেন চোখে হারাচ্ছে। মা আমাকে এত আদর দিতে পারতো না, কারণ তখন অনেক মানুষ ছিল, কাকু, পিসি, ঠাম্মি অনেকে। এখন অবশ্য কেউ নেই, কাজের লোক আছে। মা সারাক্ষণ এই মেয়েকে নিয়েই বসে থাকে। খুব হিংসা হতো, কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না, কারণ আমি তখন সত্যিই অনেক বড় হয়ে গেছি। এত গ্যাপে বোন, ও আমার কি বুঝবে? আমি আমার কোনো সমস্যা ওকে বলতে পারবো? কি দরকার ছিল আমার বোনের? আমি ওকে কম দেখতে পারতাম, ব্যাপারটা মোটামুটি সবাই বুঝে গেল, কিন্তু কেউ কিছু বলতো না। কি আদিক্ষেতা সবার। ও হাসছে, খেলছে, কথা বলছে, যেন একেবারে সব নতুন দেখছে বাবা মা। ভার্সিটির থার্ড ইয়ারে উঠে মহিনের সাথে আমার বিয়ে হলো। বোন তখন সবে 4 বছর। এই নিয়ে শ্বশুরবাড়িতেও কম হাসির পাত্রী হইনি আমি। তখনও যেন সে পিছু ছাড়ছে না। মহিনও কম যায় না। মাঝে মধ্যে ঠাট্টার সুরে বলতো, হ্যাঁ এত শালিটা ছোট যে কিছু বলতেও পারি না, যতদিনে বড় হবে আমি আর বাঁচি কিনা সন্দেহ। খুব লাগতো আমার কথাগুলো। দেখতে দেখতে আমারও দুটো ছেলে হয়ে গেল। মা এসে খুব সাহায্য করত, কিন্তু থাকতে পারতো না, কারণ বাসায় তো ইরা একা। তখন খুব রাগ হতো, যদি আমি একা মেয়ে হতাম মা এখানেই থাকতে পারতো। মা বলতো, রাগ করিস না মীরা, একদিন বুঝবি বোন কি জিনিস, বোনের মধ্যে মায়ের ছায়া থাকে। আমি মুখ ভেঙচি দিয়ে বলতাম, আমার বয়ে গেছে, ও মেয়ের মধ্যে তোমার ছায়া খুঁজব।
একদিন সব পাল্টে গেল। মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেল। ইরা তখন ক্লাস 6। ভাইয়ের তখন ডাক্তারি পড়া শেষ, ওরটাও নিজেই করতে পারে। সমস্যা হলো ইরাকে নিয়ে, আর তো কেউ নেই, আমার কাছেই রাখতে হলো। আমার কাছে থাকতে শুরু করলো। খুব আদরে করে রেখেছিল মা ওকে। খুব জ্বালাতো, এটা করে দাও, ওটা পারি না। আমি নিজে বাচ্চা নিয়ে মরি, তার উপর ও আবার জ্বালায়। কিন্তু আস্তে আস্তে বোনটা বড় হতে শুরু করলো। যেদিন ওর প্রথম পিরিয়ড হলো, খুব ভালো করে ওকে বোঝালাম, খুব আদর করলাম। ওদিন খুব কষ্ট পাচ্ছিল, যেন মায়ের জন্য না কাঁদে সেটাও আমি খেয়াল রাখছিলাম। এই দিন বুঝলাম বোন আমার কত আপন। ও বড় হচ্ছিল, আমাকে সাহায্য করত, আমার বাচ্চাদের দেখত। আমি মহিনের সাথে কোথাও গেলে ওর উপর ঘর দিয়ে চলে যেতাম। ভাইটাও বিয়ে করেছে, বউটাও বেশ ভালো, তবে বেশি যেতে ইচ্ছে করে না। আদর আপ্যায়ন করে, তবে ভাইয়ের বউর সাথে কি আর কথা বলবো খুঁজে পাই না। তার চেয়ে ইরার সাথে অনেক বেশি কথা হয় এখন। আজ ইরার বিয়ে, আমার পছন্দেই ওর বিয়ে ঠিক করেছি। আমার উপর কথা বলে না, তাও ওর মতের যথেষ্ট গুরুত্ব দিয়েই আমি বিয়েটা ঠিক করলাম। সবাই ভাবলো আমি ওর মা। অনেকে বলেই ফেললো, এ মা, উনি বোন নাকি? আমি তো ভাবছিলাম মা। অনেক এজ ডিফারেন্স, তাই না? ওই দিন আমার একটুও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আমি তো ওর মাই। খুব কষ্ট লাগছিল বোনটাকে বিদায় দিতে, যেন আমার আপন আর কেউ নেই। সময় চলে যায়। ইরার এখন দুটো মেয়ে। আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে। এখন ইরার সাথে আমার বেশ মিল। দুইজনের শরীর একই রকম দেখতে। তলপেট বাড়ছে, কোমরে মেদ জমে গেলে ভাঁজ পড়ে, শাড়ি কাপড়ও মিলে যায়। এখন সংসারের কথা নিয়ে বসলে ঘন্টা চলে যায় মোবাইলে কথা বলতে। ভাইয়ের বাসায় যাই কোনো অনুষ্ঠানে, যাই খেয়ে চলে আসি। তবে ইরার বাসায় কোনো অনুষ্ঠান করলে আমাকে একদিন আগে যেতে হয়। আমার উপর রান্নার দায়িত্ব চাপিয়ে ও অন্য কাজ সারে। আমার বাসায় ও কোনো কাজ পড়লে ইরা বাচ্চাদের নিয়ে চলে আসে, বেশ লাগে তখন। ইরার মেয়েরাও বড় হচ্ছে। আমার ছেলেরা তখন লেখাপড়া শেষ করে চাকরি করে। একে একে ছেলেদের বিয়ে দিয়ে দিলাম। আমার তখন শরীরটা ভালো যাচ্ছে না, ইরাই সব করছে। ইরা মাসিকে পেলে ওদের সব পাওয়া হয়ে যায়। আমার যেন আর কোনো কাজ নেই। কারোর সাথে কথা বলবো সে ইরা ছাড়া আর কেউই নেই। নাতিদের নিয়ে ইরার বাসায় আমি প্রায়ই যাই। দুই বোনে কথার ফুল ঝুড়ি খুলে বসি। আমাদের কথা, ওর ছোটবেলার কথা, মা বাবার কথা, পিস্তুত মাস্তুতো বোনেদের হাড়ির খবর নিয়ে গল্প জুড়ি।
আমার বাসার পাশে থাকতো সেই বৌদির কথাও বলি, তার ছেলে মেয়ে কী করে, মহিনের কথা যেন শেষই হয় না ওইসব কথা। মাঝে মধ্যে ভালো না লাগলে ছেলেরাই বলে, ইরা মাসির ওখানে গিয়ে ঘুরে এসো না, দুই বোনের গল্প করে কাটিয়ে দেবে সময়। ইরা ওর মেয়েদের সব সময় একই জামা কিনে দিত। আমি আর ইরা কখনো একই জামা বা শাড়ি পরিনি, পরবো কিভাবে? আমি যখন জামা পরতাম ইরা তখন বেবি ফ্রক, যখন ও জামা পরতো আমি তখন শাড়ি। যখন ও শাড়ি পরা শুরু করলো তখন আমি হালকা কালার আর লাল নীল ও সবে শুরু করলো। একদিন নাতিকে স্কুলে দিয়ে আসার সময় এক দোকানে দুটো শাড়ি দেখলাম, বেশ হালকা, তবে সাদা সবুজে বেশ দুজনকেই মানাবে। দুটো মিলিয়ে কিনে নিলাম। ইরার বাসায় গেলাম, শাড়ি পেয়ে খুব খুশি ইরা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পানের বাটা নিয়ে দুই বোন ব্যালকনিতে বসলাম। আজ শেষ বেলায় এসে দুই বোন একই শাড়ি পরলাম। ইরা তেল এনে মাথায় লাগাতে শুরু করলো। মৃদু বাতাসে ইরার তেলের গন্ধ যেন বেলি ফুলের সুগন্ধ ছড়াচ্ছে। ইরার ফুলের টবে নীল ফুলটার উপর আলো পড়েছে। কোথায় যেন একটা শালিকের কিচিরমিচির শোনা যাচ্ছে। আমি চোখ বন্ধ করে সব যেন অনুভব করছিলাম। মায়ের কথা খুব মনে পড়ছিল। বোন যে কি জিনিস একদিন বুঝবি, বোনের মধ্যে মায়ের ছায়া থাকে। এতক্ষণ পড়ে শোনালাম গল্প দুই বোন, কলমে_দোলনা_বড়ুয়া_তৃষা, কণ্ঠে আমি অপর্ণা।